নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Papiyar Rannaghor-এ। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পোয়া পিঠে বা মালপোয়া। তো সামনেই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে এরকম পিঠে কিন্তু গোপালকে আমি করে দিই। তো চলো আমরা এই রেসিপিটা শুরু করি। তো দেখো কি সুন্দর লাগছে পোয়া পিঠে। যদি গোপালকে এরকম সুন্দর পোয়া পিঠে দিতে চাও তো আমার এই রেসিপিটাকে অবশ্যই ফলো করো। তো প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ছোট বাটির দু বাটি ময়দা, সেই বাটির পরিমাণে নিয়ে নেব এক বাটি সুজি। সেই বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। তবে চিনিটা বা মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দিয়েছি। এক চিমটি নুন দিয়েছি, মৌরি। এবার আমি এখানে দুধ দিয়ে এই ব্যাটারটা করে নেব। তোমরা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এবার এখানে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট পর্যন্ত, যাতে সুজিটা ভালোভাবে এর সাথে মিশে যায়। তো এটাকে ঢাকা দিয়ে সাইড করে রেখে দেবো। আবার আমি 20 মিনিট পরে দেখো এটাকে আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াইতে দিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পরে দেখো আমি এক ফোঁটা দিয়ে দেখছি যে আমাদের তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তেল যদি ঠিকঠাক গরম হয় তো দেখবে মালপোয়াটা ভেসে উঠবে। তো দেখো এবার আমি একে একে মালপোয়াগুলো করে নেব। তো প্রথমে যখন আমরা মালপোয়া করব, প্রথম প্রথম কিন্তু একটা দুটো উঠতে কড়াই থেকে একটু অসুবিধা হবে, সেটা দেখো আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু দু তিনটে ভাজার পরে খুব সুন্দর উঠে আসবে মালপোয়াগুলো। তো দেখো এভাবে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে, নাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা একটা কাঁচা ভাব থেকে যাবে। তো দেখো আমাদের মালপোয়া ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব মালপোয়াগুলো এরকম ভেজে নেব।
তো দেখো তেলের মধ্যে মালপোয়া ছাড়ার পরে কি সুন্দর ফুলে উঠেছে। তো এভাবে একটা পিঠ হতে দেব। তারপরে দেখো তেলটা গরম হয়ে গেছে বটে, একটুখানি হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়া দিলে কিন্তু মালপোয়াটা উল্টে যাবে। তো এরকম লাল লাল করে ভেজে নেব আমাদের মালপোয়াগুলো বা পোয়া পিঠে যেটাই বলো। তো এইভাবে একে একে আমাদের সমস্ত মালপোয়াগুলো আমরা ভেজে তুলে নেব। তো দেখো তেলটা আমাদের ঠিকঠাক গরমও হয়ে গেছে এবং কি সুন্দর মালপোয়াগুলো ছেড়েও যাচ্ছে এবং তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে উঠছে। তো তোমরাও যদি চাও এরকম সুন্দর মালপোয়া করতে বা পোয়া পিঠে করতে বা তেল পোয়া যেটাই বলো, গোপালকে ভোগ নিবেদন করতে যদি চাও এরকম সুন্দর পোয়া পিঠাকে করতে, তো আমার এই রেসিপিটাকে অবশ্যই ফলো করো। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো একে একে আমি এবার সব পিঠেগুলো ভেজে নেব। খুবই সহজ এই পোয়া পিঠে বানানো। দেখো কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো আবারও বলছি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের মালপোয়া রেডি হয়ে গেছে। তো আজকের মতন এখানেই, আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।